রোগী মারা গেছেন, এই যে একটা মৃত্যু, এই মৃত্যু যেমন রোগীর পরিজনকে যতটা দুঃখ দেয়, ডাক্তারকে ঠিক ততটাই দুঃখ দেয়, স্বাস্থ্যকর্মীকে ততটাই দুঃখ দেয়, আমরা ততটাই যন্ত্রণাবিদ্ধ হই। কিন্তু তার সামনে পড়ি কারা? আমরা, ওই গ্রিভড ফ্যামিলি, তার সামনে পড়ি আমরা। আমরা তার জন্য বলেছিলাম কি অ্যাক্টিভ বেড স্ট্যাটাস করতে হবে, করেনি সরকার, বলেছে করতে পারবো না আমরা। তার জায়গায় কি বলা হচ্ছে? আমরা নাকি গণশত্রু, আমরা নাকি গণশত্রু, আমরা মানুষের কথা ভাবছি না। আমরা আবার এই যে কর্মবিরতিতে ফিরতে বাধ্য হলাম। কেন বাধ্য হলাম জানেন? কেন বাধ্য হলাম? আমরা তো একটা সদিচ্ছা দেখতে পেয়েছিলাম, আমরা দেখলাম কি আজকে সেই সদিচ্ছা আর দেখাচ্ছে না রাজ্য সরকার। তারা খেলিয়ে দিচ্ছে যে ডাক্তার স্বাস্থ্যকর্মীরা এক পক্ষ আর রোগীরা এক পক্ষ, উল্টো পক্ষ। আমরা আজকে এখান থেকে বলতে চাই, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, নার্স, রোগী, পরিজন সবাই একটা পক্ষে, আর তার উল্টো পক্ষে কেউ যদি থেকে থাকে তারাই সরকার, যারা আমাদের গণশত্রু বানাতে চাইছে আমাদের আন্দোলনকে ভয় দেখিয়ে, তারা আমাদেরকে গণশত্রু বানাতে চাইছে। আমরা আজকে যন্ত্রণাবিদ্ধ, আমরা কাজে ফিরতে চাই, আমরা এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমরা এই যে কাজে ফিরতে পারছি না। প্রশ্ন করা হচ্ছে যে রোগী মারা যাচ্ছেন, একটা রোগী মারা যাচ্ছেন, তার দায় কি শুধু সরকারের, আমাদের নয়? প্রশ্ন আসছে আমাদের মুখে, আমাদের চোখ দিয়ে জল পড়ছে। আমরা বলতে চাই, এই দায় যদি আমাদের নিতে হয় তাহলে প্রয়োজনে আমরা আমাদের জীবন বাজি রাখবো, প্রয়োজনে আমরা আমাদের জীবন বাজি রাখবো। আমরা এটা বোঝাতে চাই, এই দায় যে সরকারের, সেই সরকার সেই দায় স্বীকার করুক। স্বাস্থ্য মন্ত্রক থেকে এই যে নারায়ণ স্বরূপ নিগম, তাকে সরিয়ে দিক, আমাদের প্রত্যেকটা দাবি অবিলম্বে মানুক। আজকে থেকে, এই সময় থেকে আমরা ঘড়ির কাঁটা চালু করছি। প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টার হিসেব হোক। সিনিয়র ডাক্তাররা আমাদের পাশে আসুন, সরকারি জায়গা, বেসরকারি জায়গা, সিনিয়র ডাক্তাররা, নার্সরা।